ফয়েজ উদ্দিন লোদী মেধাবৃত্তি অসাধারণ একটি কাজ, এটাকে আসলে আমরা ভাষায় মানে প্রশংসা করে শেষ করতে পারবো না।
অভিভাবকগণ সচেতন হলে এবং সহযোগিতা করলে মেয়েরা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে।
আমাদের মাটির প্রদীপ হয়ে গেছেন এই ফয়েজ উদ্দিন লোদী সাহেব।
এই উদ্যোগের ফলে আমাদের শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় আরো মনোযোগী হবে, উৎসাহিত হবে।
শিক্ষা, সেবা ও মানবতার প্রচারে অবদান রেখে চলেছে আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন। সিলেট প্রতিনিধি। আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সিলেটের ওমর শাহ তেরোরতন সরকারি প্রাথমিক বিদ্যালয়, বখতিয়ার বিবি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কিশোর মোহন বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তর জন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে ফয়েজ উদ্দিন লোদী মেধাবৃত্তি ও সনদপত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রাথমিক শিক্ষা সিলেট বিভাগীয় উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার। তিনি তার বক্তব্যে বলেন, আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন মানব কল্যাণে অনন্য ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন শুধু একটি ফাউন্ডেশন নয়, এটি একটি পরিবার, যেখানে এই ফাউন্ডেশন সেবার মনোভাব নিয়ে কাজ করে চলছে। শিক্ষা, সেবা ও মানবতার প্রচারে এই ফাউন্ডেশন যে অবদান রেখে চলেছে তা সত্যিই প্রশংসনীয়। বিশেষ করে শিক্ষার শিকড় প্রাথমিক শিক্ষার্থীদের মধ্যে হতে মেধাবীদের আরও উৎসাহিত করতে শুধু বিয়ানীবাজার উপজেলা নয়, পুরো সিলেট শহরেও কাজ করে যাচ্ছে, যা আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। তিনি আরও বলেন, সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে এই ধরনের ফাউন্ডেশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশন তাদের কার্যক্রমের মাধ্যমে আগামী দিনগুলোতে আরও ব্যাপকভাবে সিলেটের গরিব, অসহায় ও সুবিধা বঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে এবং সমাজে উন্নয়ন সাধনে কার্যকর ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি।
প্রত্যেকেরই জীবনে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছু সফলতা আসে না। শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরাও পরিশ্রম করবে, আজকের এই বৃত্তি তোমাকে আরো অনেক দূর নিয়ে যাবে। কারণ আমরা চাই এই পরিশ্রমের পাশাপাশি তুমি যদি সময়ের মূল্যটা দিতে পারো, সময়ের কাজটা সময়ে করা। যেমন আমাদের দেশে আসলে আমি মনে করি না যে আমরা সময়টাকে খুব বেশি মূল্যায়ন করি। আমি নিজেও এক বছর ছিলাম লন্ডনে, আমি ইউনিভার্সিটি অফ বোল্টনে পড়াশোনা করে আসছি। আমাদের দেশে আমরা ঘন্টাটাকেও হিসাব করি না, কিন্তু আমেরিকা বা লন্ডন তারা কিন্তু মিনিটটাও হিসাব করে খরচ করে। সুতরাং যে জাতি সময়ের যত ভালো মূল্য দিবে তারাই কিন্তু তত উন্নত হয়, এটা মনে রাখতে হবে। সুতরাং তোমাদেরকে সময়ের কাজটা সময়ে করতে হবে, তাহলেই তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ইয়েতে চলে যেতে পারবা।
আজকের এই মেধাবৃত্তির মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মেধা ও প্রতিভা বিকশিত করা, পড়াশোনায় আগ্রহ ও আত্মবিশ্বাস বাড়ানো, এলাকার প্রতিটি ঘরে শিক্ষার আলো পৌঁছে দেওয়া এবং সর্বোপরি ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার পথ দেখানো।
যে সিঙ্গাপুর ছিল এক সময় মালয়েশিয়া মালয়েশিয়ার একটি অংশ, কিন্তু তাদের দারিদ্র্যের কারণে মালয়েশিয়া তাদেরকে আলাদা করে দিয়েছিল, কিন্তু তাদের শিক্ষা এবং কর্মের কারণে আজকে সিঙ্গাপুর বিশ্বের মাথায় উঁচু করে দাঁড়িয়েছে। জাপানের অবস্থা যদি দেখি, তারা কি জন্য এসেছে? দুইটি কাজ, একটা হলো শিক্ষা এবং একটা হলো কর্ম রাখার জন্য। আমরা কিন্তু অনেকে শিক্ষা গ্রহণ করি, কিন্তু সে শিক্ষা আমাদের সমাজে কোনো কাজে লাগে না। আমরা মানবিক হতে পারি নাই, আমরা শোষক হয়ে যাই।
দশই জানুয়ারি শনিবার দুপুর বারোটায় সিলেটের উপশহর এলাকার উমর শাহ তেরোরতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উমর শাহ তেরোরতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রোকসানা বেগম সভাপতিত্বে তিনি এসব কথা বলেন। ওমর শাহ তেরোরতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা লুবাবা আক্তার সুমির সঞ্চালনায় বক্তব্য রাখেন আলহাজ মরহুম আব্দুল গনি লোদী শামসুন্নেসা লোদী ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ ফয়েজ উদ্দিন লোদী। তিনি বলেন, আমরা সিলেটিরা বেশিরভাগ পড়াশোনা না করে প্রবাসে পাড়ি দেই, যার কারণে অন্যান্য বিভাগের চেয়ে সিলেট বিভাগ পিছিয়ে পড়েছে। পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে অগ্রসর করতে শিক্ষার্থীদের উৎসাহ দিতে প্রচেষ্টা করে যাচ্ছি আলহাজ মরহুম আব্দুল গনি লোদীর শামসুন্নেসা লোদী ফাউন্ডেশনের মাধ্যমে। শিক্ষার পেছনে অর্থ ব্যয় একটি রূপান্তরকারী বিনিয়োগ, যা কেবল ব্যক্তিগত জীবন নয়, একটি জাতির অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও অপরিহার্য। এটি দারিদ্র্য হ্রাস, আয় বৃদ্ধি, সামাজিক অন্তর্ভুক্তি এবং টেকসই উন্নয়নে সরাসরি অবদান রাখে।
আমাদের অনেক অভিভাবকের একটা টেন্ডেন্সি আছে যে আমার বাচ্চার জন্য আমি কত সম্পদ রেখে যেতে পারি।
আসলে আমি যেটা মনে করি, আমি অভিভাবক বা পিতা হিসেবে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার সময় আমার রিজিক দিয়ে দিয়েছে, তাই না? কিন্তু আমার বাচ্চাটাকে যখন আল্লাহ সৃষ্টি এই পৃথিবীতে দিয়েছেন, তার রিজিকটাও কিন্তু আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। সুতরাং আমরা সম্পদের পিছনে ওইভাবে না ঘুরে আমরা যদি আমাদের বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে পারি, তাকে যদি উপযুক্তভাবে গড়ে তুলতে পারি, সম্পদ কিছুই না, সম্পদ সে আরো বেশি সে মানে ইনকাম করে নিতে পারবে। সুতরাং।
আমাদের মাটির প্রদীপ হয়ে গেছেন এই ফয়েজ উদ্দিন লোদী সাহেব। উনি এগিয়ে আসছেন সাধ্যমতো আলো জ্বালানোর কাজ নিয়ে। কাজে এই জন্য স্পেশাল thanks আমার পক্ষ থেকে, যে আমরা সূর্য অস্তাচলে যাবে বলে আমরা ভয় নেই। লোদির মতো যারা প্রদীপ নিয়ে এগিয়ে আসবে, লোদি সাহেবের মতো যারা সমাজে বেঁচে থাকবে, তারাই আলো জ্বালাবে, তারাই প্রত্যেকটা শিশু জীবন গড়ে দিবে।
এত সুন্দর মহতি উদ্যোগ গ্রহণ করেছেন এই জন্য, এবং ওনার এই উদ্যোগের ফলে আমাদের শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় আরো মনোযোগী হবে, উৎসাহিত হবে।
এটা এই যে একটা কার্যক্রম, আমাদের তো সমাজে আমাদের এই উপশহরেই মনে করেন অনেক ধনাঢ্য ব্যক্তিগণ আছেন, সিলেটে অনেক অনেক বড় বড় মানুষ আছেন, কিন্তু সবাই তো সেটার মধ্যে আসলে এগিয়ে আসেন না। তো উনি যেহেতু আসলে একটা মহৎ একটা কাজ কাজে এগিয়ে আসতেছেন, সেজন্য আসলে ওনাকে আমাদের সমাজের পক্ষ থেকে, আমাদের প্রাথমিক শিক্ষা বিভাগের পক্ষ থেকে আসলে ওনাকে আসলে ধন্যবাদ জানাচ্ছি।
আন্দুল্লাহ আল মামুনের কোরআনে পাক থেকে তেলাওয়াত ও রাধিকা ভট্টাচার্যের গীতা পাঠের মাধ্যমে বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রাথমিক বিভাগীয় শিক্ষা অফিসার মহিউদ্দিন আহমদ, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম, এ কে এম রুহুল আমিন, ভাদেশ্বর নাসির উদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক আমিন উদ্দিন। অনুষ্ঠানের শুরুতেই আগত অতিথিদের প্রতিষ্ঠানের শিক্ষিকাদের ফুলেল শুভেচ্ছায় সৃষ্টি হয় সৌহার্দ্যপূর্ণ আন্তরিকতা ও সৃজনশীলতায় ভরপুর এক প্রাণবন্ত পরিবেশ।